আমি কার সাথে চলি জানেন? বাবা খোর নাজমুলের সাথে চলি।
না, এটা তো তার মুখের মাংস আছে হিসাবে গলার আড্ডি মাড্ডি আর রক দেখা যাইতেছে, আসলে সেই বাবা খায়।
খোর নাজমুলের সাথে চলি।
না, সেটা তো তার শরীর আর মুখের এক্সপ্রেশন দেখলে বোঝা যায় সে আসলে গাঁজা খায়। তবে তার গার্লফ্রেন্ড বলছে যেখানে সে গাঁজা খায়, সেখানে আমাদের কি করার আর ভাই? না, খালাম্মা যে এখানে পাওয়ার পাওয়ার বলতেছে, সে পাওয়ারটা পাইলো আর পাওয়ারটা দেখায় কোন জায়গায়, মাঠে নাকি খাটে?
আমি কার সাথে চলি জানেন?
না, ওনার মতো মোটা মেয়ে যার সাথে চলে, আমি চিন্তা করি সেই লোকটা কি বাইসে আছে?
हमको मारो, हमको जिंदा मत छोड़ो साला।
আমি কার সাথে চলি জানেন? বাবা খোর নাজমুলের সাথে চলি।
না, আগে শুনতাম শুধু মেয়েরা গাঁজুটি গাঁজুটি কিংবা গাঞ্জাখোর ছেলেদের পছন্দ করে, এখন সেটা প্রমাণ দিতে বলে মেয়েরাই মাঠে নেমে চলে এসেছে, শুধু তারাই প্রমাণ দিচ্ছে ভিডিওর মাধ্যমে তারা বাবা খোরদের সাথে চলে।
আমি কার সাথে চলি জানেন? বাবা খোর নাজমুলের সাথে চলি।
সব মেয়েরা যেভাবে বাবা খোরদের সাথে পরিচয় করায় দিতেছে আমাদেরকে বড় সাহসের সাথে, আবার তাদের নাকি পাওয়ারও আছে অন্যরকম, power is no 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 যে হিসাব বলতেছে। তাহলে এই দেশে কি ভালো লোকের কোনো দাম নেই, শুধু কি গাঁজুটি আর বাবা খোরদের পাওয়ার?
তোমার কাছে বিচার দিলাম।
আমি কার সাথে চলি জানেন? বাবা খোর নাজমুলের সাথে চলি।
বাট আমি ভাবতেছি বাবা খোরটা কে, এই বাবা খোর নাজমুল কে, আমি ওইটাই ভাবতেছি এই বাবা খোর নাজমুল কে। আর বাবা বাবার দরকার নাই, আমি তার খোঁজ অলরেডি পাইয়ে গেছি। দেখ,
আমি কার সাথে চলি জানেন? বাবা খোর নাজমুলের সাথে চলি।
না, সবাই যে এসব বাবাখোর বাবাখোর বলতেছে, আমার মনে হয় এসে আর কেউ হইতে পারে না, কারণ ওরে অরিজিনাল বাবাখোরের মতো দেখা যাচ্ছে। আমি 100% শিওর বাবাখোর নাজমুল এই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আসলে সে কি বাবাখোর না, সেটার প্রমাণ দেওয়ার জন্য আমরা তার দুই চারটা ভিডিও দেখি, দেখি আসলে সে বাবাখোর নাকি ভালো মানুষ। আমি আপনাদেরকে প্রমাণ করে দিব আসলে বাবাখোর নাজমুল এই, এর কথাই সবাই বলতেছে, পাওয়ার এই অন্যরকম।
Bang, bullet to the chain. La, la, alhamdulillah.
ওর মুখটাই কেমন বেঁকা বাড়া।
আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি রে আমি জানি, আমার সোনার।
হ্যাঁ, তার ভিডিওগুলো আর লিপসিং করা দেখে আমি বুঝতে পারছি চেহারা টেহারা, চুলে কাটিং স্টাইল সবকিছু দেখে বোঝা গেছে আসলে বাবা খোর নাজমুল এই প্রমাণ পাওয়া গেল।
চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।